এই দেখে দেখে, কত হলো ভাই? 1,20,000। মাশাল্লাহ মাশাল্লাহ, 1,20,000 টাকা। ওই দেখে দেখে দেখে, ফাইরা লাইবো, সাবধান। হাই রে, যে সুক্কার সিং। কত নিল? 1,60,000। মাশাল্লাহ মাশাল্লাহ। কত হলো ভাই, কত হলো? 1,45,000। মাশাল্লাহ। ঢাকার সাহেব চলে আসছেন আমাদের জয়মন্টপ পশুর হাটে। প্রিয় দর্শক, ঢাকার সাহেব চলে আসছেন জয়মন্টপ পশুর হাটে। দেখুন প্রিয় দর্শক, দেখুন আপনারা, ঢাকার সাহেব কিন্তু জয়মন্টপ হাটে। প্রিয় দর্শক, ট্রাক ভর্তি ভর্তি গরু নিয়ে যাইতেছে ঢাকার সাহেবরা, ঢাকা থেকে এসে। কত নিল কাকা? যাক যাক, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ কুরবানি কবুল করুক। মাশাল্লাহ। প্রিয় দর্শক, এই যে গরুটা 85,000 টাকা কিনা। প্রিয় দর্শক, এই যে গরুটা বিক্রি হয়েছে 70,000 টাকা। এই যে গরুটা, এই যে ভাইয়ের নিল 70,000 টাকা। মাশাল্লাহ। কত নিল? 1,60,000। মাশাল্লাহ মাশাল্লাহ, সেই বিশাল বড় গরু 1,60,000 টাকা বিক্রি হইল জয়মন্টপ হাটে। হ্যাঁ। ওই দেখে দেখে দেখে, ফাইরা লাইবো, সাবধান। হাই রে, যে সুক্কার সিং, বাবা রে। এই দেখে দেখে, কত হলো ভাই? 1,20,000। মাশাল্লাহ মাশাল্লাহ, 1,20,000 টাকা। কত নিল ভাই? হুজুর কত নিল? যাক যাক, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। নিল 1,30,000। মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। আস্তে আস্তে। কত নিল ভাই, কত ভাই? 1,40,000। মাশাল্লাহ মাশাল্লাহ। এই গরুটা বিক্রি হয়ে গেল 1,27,000 টাকা। প্রিয় দর্শক, আমাদের manikgonj singer জয়মন্টপ হাটে 1,27,000 টাকা গরু বিক্রি হলো। আইসেন। ও, কত হলো ভাই, কত হলো? 1,45,000। মাশাল্লাহ। কত নিল? 80,000, 80,000, মাশাল্লাহ। দেখেন প্রিয় দর্শক, কি পাগলামি করতেছে গরু, সাবধান। গরুর একটা গুতা খাইলে কিন্তু সব শেষ। 1,45,000, 1,45,000 টাকা। মাশাল্লাহ। কত নিল ভাই? 72,000 টাকা। মাশাল্লাহ, 72,000 টাকা। সাদা গরুটা কত নিল? 58,000 টাকা। ধন্যবাদ সবাইকে, আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। আর এই ছিল বিস্তারিত আমাদের manikgonj singer জয়মন্টপ গরু ছাগলের হাট থেকে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।